নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম এগ মশলা কারি। এইভাবে একবার এগ মশলা কারি করে দেখো, একদম ধাবা স্টাইলে এগ মশলা কারি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটি করার জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এখানে এক চামচ প্রথমে লবণ দিয়েছি, তারপর এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচ মতো আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার হাত দিয়ে সমস্ত ডিমের গায়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব। আর এইভাবে মাখিয়ে দিলে তাহলে ডিমটা যখন ভাজবো কালারটা খুব সুন্দর হবে আর দেখতে বেশ কালারফুল হবে। এবারে একটা কড়াই খুব ভালো মতো গরম হলে তারপর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি কয়েকটা ডিম এখানে দিয়ে দিলাম। ডিম দিয়ে এবার ডিমগুলোকে কিন্তু বেশ ভালো করে ভাজবো। ডিমগুলো যাতে ওপরের চামড়াটা একটু ফোসকা ফোসকা মতো হয় এমনটাই করে ভেজে নিতে হবে। এবার ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে ডিমগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এইবার যে তেলটা কড়াইয়ের মধ্যে রয়েছে ওই তেলটার মধ্যেই কিন্তু আমি এবারে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একসঙ্গে পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে কুচি করে রেডি করে নিয়েছি, সেগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। আর এটা ভাজা হওয়ার জন্য এক চামচ মতো লবণ অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকেও দিয়েছিলাম। এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এই নেড়ে চেড়ে এবার একটুখানি ঢেকে দেবো। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে এবার টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম এখানে। আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। আবার ভালো করে এইভাবে ভাজতে ভাজতে সমস্ত মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এখানে একটুখানি এগ কারি মশলা দেবো। আর এগ কারি মশলা দিলে কিন্তু খুব টেস্টি হয় এটা খেতে। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা বেশি ভালো হয়। যেহেতু আমরা আজকে ধাবা স্টাইলে করছি তার জন্য একটু কালারের দিকে নজর দিচ্ছি। তো খুব ভালো মতো কষানো হয়ে গেলে খুব অল্প পরিমাণে এখানে জল অ্যাড করেছি। এইবার হাই আছে বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম ঢেকে। তা ডিমগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেই ভেজে রাখা ডিমটা এখন এখানে অ্যাড করে দেব। এইবার ডিমটা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ডিমের মধ্যে ঝোলটা মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে ওপর থেকে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি আর একটা কড়াইতে সামান্য একটু তেল গরম করে তাতে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে কারি পাতাটা একটু ভালোভাবে ভাজা হতেই এই তড়কাটা আমি ডিমের ওপরে দিয়ে দিলাম। এই ডিমের রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা সুস্বাদু, আর এর গন্ধটাও কিন্তু ততটাই সুগন্ধি হয়েছে। তো বন্ধুরা, দেরি কেন, তোমরাও এইভাবে একবার এই রেসিপিটি ট্রাই করো। বাড়ির যে কোনো ফ্যামিলি মেম্বার কিন্তু খুব খুশি হয়ে যাবে আপনার এই ডিমের রেসিপিটি খেয়ে। তো বন্ধুরা, আজকের মতো এই রেসিপিটি এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো।